শিশু দিবসের দিন এলাকার দরিদ্র বাচ্চাদের স্বাস্থ্যের দায়িত্ব নিয়ে নজির গড়লেন বিশিষ্ট শিশু চিকিৎসক ডক্টর প্রবীর ভৌমিক। শিশু দিবসের দিনই কোলাঘাটের বুকে আত্মপ্রকাশ করেছিল একটি বেসরকারি নার্সিংহোম শুশ্রূষা শিশু সেবা নিকেতন, যার স্রষ্টা বিশিষ্ট শিশু চিকিৎসক ডক্টর প্রবীর ভৌমিক। পূর্ব মেদিনীপুর জেলা সহ পাশাপাশি বেশ কয়েকটি জেলার মধ্যে এটাই প্রথম শুধুমাত্র শিশুদের জন্য আলাদাভাবে তৈরি হয়। গত বছর কোলাঘাটের চারটি গ্রামের দরিদ্র বাচ্চাদের স্বাস্থ্যের দায়িত্ব নিয়েছিলেন তিনি। আজ অর্থাৎ শিশু দিবসের দিন আরও তিনটি গ্রামের দরিদ্র বাচ্চাদের স্বাস্থ্যের দায়িত্ব নিলেন তিনি। মোট 11টি অঞ্চলের দরিদ্র বাচ্চাদের 18 বছর পর্যন্ত স্বাস্থ্যের দায়িত্ব নিয়েছিলেন সেই বিশিষ্ট শিশু চিকিৎসক ডক্টর প্রবীর ভৌমিক। তাদের হাতে আজ হেলথ কার্ড তুলে দেওয়া হয় হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে। সেই হেলথ কার্ড আউটডোরে দেখালে ফ্রিতে চিকিৎসার পাশাপাশি নার্সিংহোমে ভর্তি হলে বেড ফ্রি পাওয়া যাবে, তবে ওষুধ কিনতে হবে বাইরে থেকে। এই উদ্যোগেই খুশি এলাকাবাসীরা। তাই আজ কেক কেটেই এই শিশু দিবস পালিত হলো শুশ্রূষা শিশু সেবা নিকেতনে। উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী, বিশিষ্ট আইনজীবী চিত্তরঞ্জন মাইতি, বিশিষ্ট সমাজসেবী অসিত ব্যানার্জি।
শিশু দিবস তো সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে আজকে। আজকে ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিন এবং উনি দুজনকে খুব ভালোবাসতেন, একটা হচ্ছে গোলাপ ফুল আর শিশু। উনি বলতেন যে আজকের সেটা ঘটনা, উনি কেন সবাই আমরা জানি যে আজকে শিশুরা ভবিষ্যতের আমাদের সুনাগরিক, তাদের দৈহিক এবং মানসিক বিকাশ যদি ঠিকমতো না ঘটে তাহলে কিন্তু আমরা ভারতবর্ষ কিন্তু আমরা সুনাগরিক থেকে বঞ্চিত হব। কিন্তু ওনার এই মানে শিশু দিবসের পালন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হচ্ছে আজকে, বুঝতেই পারছেন। কিন্তু আজকে আমি আমার এই শিশু দিবসের পালনটা একটা অন্যভাবে করা হয়, কেননা এই হসপিটালের জন্মদিন কিন্তু ওই দিনে। আমি হসপিটালটা করেছিলাম গ্রাম বাংলাতে বসে, যে এই কারণে যে কীভাবে গ্রাম বাংলাতে বসে একটা মানে রিচিং টুয়ার্ড the unreached, মানে গ্রাম বাংলাতে কিন্তু প্রথম বাচ্চাদের হসপিটাল, আবারও রিপিট করছি, গ্রাম বাংলায় প্রথম বাচ্চাদের হসপিটাল এক নম্বর। দু নম্বর লক্ষ্য ছিল কিভাবে সাধারণ মানুষকে মানে খুব স্বল্প ব্যয়ে সুচিকিৎসা দেওয়া যায়, এই লক্ষ্য নিয়ে মানে পথ চলা প্রায় 20 বছরের বেশি হয়ে গেল পথ চলতে চলতে। এবার কিন্তু এখন আবার মানে হয় না যে যখন ব্যক্তিগত চাওয়া পাওয়াগুলো, আমার বাবা প্রাইমারি স্কুল টিচার ছিলেন, সো আমরা দরিদ্রতা খুব কাছ থেকে দেখেছি। তো তখন যখন নিজের চাওয়া পাওয়াগুলো ঠিক মানে মিটে যায় তখন মনে হয় যে মানুষের জন্য, দেশের জন্য কিছু করে যাওয়া উচিত। তো সেই উদ্যোগ নিয়ে আমার লাস্ট 6 বছর ধরে আমরা প্রতি বছর কিছু গ্রামকে দত্তক নিচ্ছি। দত্তক নেওয়া মানে গ্রামের যে দুস্থ বাচ্চারা, যে বাচ্চাদেরকে তারা অর্থনৈতিক কারণে মানে দেখাতে পারে না, এখন যা বুঝতেই পারছেন স্বাস্থ্য আর অর্থনৈতিক অবস্থা, মানে যার কাছে টাকা আছে তার কাছে স্বাস্থ্য আছে, মানে আমি যদি এইভাবে বলি আর কি।
তো এই বাচ্চাগুলো তাদের কে দেখবে? তো সেইখান থেকে আমার হাতটা বাড়িয়ে দেওয়া। আস্তে আস্তে এই মুহূর্তে আমার আটখানা গ্রাম, আগে আমরা জেনে থাকবে, আগে আটখানা গ্রাম নিয়েছিলাম টোটাল, মানে গ্র্যাজুয়ালি। এবারে আরও তিনটে গ্রাম অ্যাড হচ্ছে, মানে একটা অঞ্চল নিয়ে নিলাম আমি। মানে খুব বলতে খুব ভালো লাগে, একটা কলা ওয়ান অঞ্চলের সমস্ত দরিদ্র শিশু আমার ঝুলিতে, মানে তাদের চিকিৎসার দায়ভার আমি গ্রহণ করছি। আজকে তিনটে গ্রাম, মানে এই মুহূর্তে কোলাঘাট, মানে শাহপুর, কুখাবাড় এবং খাড়িসা, তিনটে গ্রামের 50টা দরিদ্র ফ্যামিলি। সেটা কারা ঠিক করেছেন? ওখানকার পঞ্চায়েত সদস্য, তিনি ঠিক করে দিয়েছেন কারা রিয়েলি নিড ইট, যে অর্থনৈতিক কারণে তারা আধুনিক চিকিৎসা পাচ্ছে না বা ভালো ডাক্তার দেখাতে পারছে না। তো তাদেরকে আমরা চিকিৎসা করবো এখানে আজকে, দেখবো বিনা পয়সা দেখে, এবং তাদের উদ্দেশ্যে আমরা এই হেলথ কার্ডটা তুলে দেবো। হেলথ কার্ডটার পেছনে আমার সই করা আছে। সো এই হেলথ কার্ডটা নিয়ে ওরা যখন আসবে আমার কাছে আউটডোরে, আউটডোরে বিনা পয়সা দেখাতে পারবে এবং ইনডোরেও কিন্তু বিনা পয়সা চিকিৎসা হবে, শুধু ওষুধটা কিনে দিতে হবে, কারণ ওষুধ তো আমি তৈরি করি না। সো এইভাবে আমার পথ চলা, আস্তে আস্তে আমার মানে গ্রাম অ্যাড হচ্ছে, 8টা থেকে এখন 11টা গ্রাম, একটা অঞ্চল থেকে আবার একটা অঞ্চলে অ্যাড হচ্ছে। শাহপুর, শাহপুর কিন্তু কলা ওয়ান অঞ্চলও নেই, কলা টুতে। সো কলা টু আমি অ্যাড করছি, একটা অঞ্চল ক্রস করে আবার একটা অঞ্চল অতিক্রম করছি। তো আমি চাই আমার এই জার্নিটা চলুক, আমি দেখি কতগুলো মানুষজনের কাছে পৌঁছতে পারি। আর এই জন্য এই পথ চলতে গিয়ে কিছু গুণী মানুষজন যারা আছে আমার পাশে, এখানকার এলাকার বিশিষ্ট গুণীজনেরা, তারা আমার সবসময় আমার পাশে আছেন। আমার বাবা মার আশীর্বাদ, গুরুজনদের আশীর্বাদ, আর এই সমস্ত দুস্থ শিশুদের কাছে পাওয়া, মানে সত্যিকার বলছি, মানে আমি রিয়েলি প্রাউড যে to be a child specialist. আমি ভবিষ্যতে আবার এই জন্ম নিয়ে গ্রহণ করতে চাই।
বর্তমানে আপনার যে নার্সিংহোম কত বেডের?
এই মুহূর্তে এরা 40 বেডের হসপিটালস, কেন আমরা ম্যাটারনিটি অ্যাড করেছি এখন, মা এবং বাচ্চাদের হসপিটাল। কারণ আমরা দেখতে পাচ্ছি অনেক এখনকার দিনে সত্যিকার বলতে গিয়ে একটা সুস্থ মা হওয়া, মানে একটা সুস্থ বাচ্চা জন্মগ্রহণ করা খুব কঠিন। সেই জন্য আমরা এই ম্যাটারনিটি চালু করলাম এই কারণে, কেন মায়েদের এখন বিভিন্ন রকম কমপ্লিকেশান আসছে, বাচ্চা হতে গিয়ে বিভিন্ন কমপ্লিকেশান হচ্ছে, সেই জন্য আমরা মাদার অ্যান্ড চাইল্ড কেয়ার, এখন শুধু চাইল্ড কেয়ার নয়, এটা mother and child care hospital.
Mother and child কেয়ারটা এটাই নতুন সংযোজন।
হ্যাঁ, মাদারটা নতুন সংযোজন করলাম এই জন্যে যে যেটা বললাম যে সুস্থ বাচ্চা জন্মগ্রহণ করা সত্যি খুব কঠিন, বিভিন্ন কারণে। বাচ্চারা প্রবলেম হতে পারে, মায়েদের প্রবলেম হচ্ছে, সুস্থ মা হওয়াটাও খুব কঠিন, মায়েদের বিভিন্ন কমপ্লিকেশান আসছে, ইনফার্টিলিটি রেট মানে বান্ধত্ব বিভিন্ন কারণে বেড়ে গেছে। তো সেসব হাই রিস্ক বেবি, হয়তো তিনি আর মা হবেই না, তো সেই সব বাচ্চাকে আমরা কিন্তু আর অন্যথা তুলে দিতে চাইছি না। আমি একদম প্রথম দিন থেকে, প্রথম মিনিট থেকে আমি আমার কাছে নিয়ে নিচ্ছি। এবং আমার কাছে এখন এই মুহূর্তে দুটো মা আছে যারা হাই রিস্ক এবং তারা মানে দে আর আইভিএফ বেবি, তারা হয়তো ভবিষ্যতে আর মা হতে পারবে না। তো সেই বেবিটাকে আমাকে ফিরিয়ে দিতে হবে তার মায়ের কোলে, it is গুরুদায়িত্ব। তো সেই রকম কারণেই আমার এই ম্যাটারনিটি চালু করা, মানে it is high risk maternity, সাধারণ ম্যাটারনিটি নয়। যে সমস্ত মায়েদের বিভিন্ন রকম প্রবলেম আছে মা হতে গিয়ে, সেই সমস্ত মায়েদেরকে আমরা এখানে অ্যাকসেপ্ট করছি, করে আমরা একটা সুস্থ বাচ্চা জন্মগ্রহণ দেওয়ার ব্যবস্থা করছি।
আপনার নাম?
ডক্টর প্রবীর ভৌমিক।
হ্যাঁ বলুন।
কোন ইয়েতে?
হ্যাঁ, আমি চাইল্ড স্পেশালিস্ট, আমি থাকি এই আমার হসপিটাল নাম শুশ্রূষা। তো আমার জার্নি চলছে আস্তে আস্তে, আমি আরও এগিয়ে যাচ্ছি। আপনারা আপনাদের পাশে থাকুন, আমি আরও যেন বেশি করে মানুষের কাছে পৌঁছে যেতে পারি।
বলছি, আজকে শিশু দিবসের দিনে চিকিৎসকের কাছ থেকে আজকে হেলথ কার্ড পেলেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
এই কার্ড পেয়ে আমাদের খুবই মানে ভালো হয়েছে। আমরা গরিব তো, সেরকম আমাদের ডাক্তার দেখার কোনো সামর্থ্য নেই। এই কার্ডটা পেয়ে আমাদের খুবই ইয়ে হয়েছে।
কি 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 পরিষেবা পাবে এই কার্ডের মধ্যে?
এই বাচ্চাদের চিকিৎসার জন্য।
সম্পূর্ণ বিনামূল্যে?
হ্যাঁ, সম্পূর্ণ বিনা ইয়েতে চিকিৎসা পাবো।
কতটা খুশি?
খুব খুশি।
আর কি জানলেন কার্ড সম্পর্কে? কতদিন পর্যন্ত কার্ডের ইয়ে থাকছে?
ওটা এখনও তো জানতে পারলাম নি, জানার চেষ্টা, যে পাশে দিয়েছে সে জানাবে আমাদেরকে কতদিন পর্যন্ত।
আপনার নাম?
রূপা গুড়ে।
বলছি, আজকে এই কার্ড পেলেন, কি বলবেন?
কার্ড পেয়ে আমি খুবই খুশি যে আমরা তো সাধারণ মানুষ, এই তো ডাক্তার তো দেখাতে ঠিক মতো পারি না। এই যে ডাক্তারবাবু আমাদের জন্য এই ব্যবস্থা করে দিয়েছে, আমরা খুবই খুশি।
কি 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 পরিষেবা পাচ্ছেন কার্ডের মধ্যে দিয়ে?
যে এই কার্ডের মধ্যে পরিষেবা পাচ্ছি যে বাচ্চার পরবর্তীকালে কোনো অসুখ বিসুখ হলে, অপারেশন কিছু করতে হলে ডাক্তারবাবু আমাদের বিনা পয়সায় করাবেন, তাই খুবই খুশি আমরা।
এই যে ধরুন সাধারণ পরিবারের পক্ষ থেকে উঠে আসা মানুষদের পক্ষে অনেকটা কি উপকৃত হবে বলে মনে করছেন?
হ্যাঁ, মনে করি।
আপনার নাম?
আমার নাম কবিতা দাস। আবেদন করলাম, আমার ছেলের কার্ডটা তো হয়নি, বললাম ডাক্তারবাবুর কাছে রিকোয়েস্ট করলাম যাতে করে দেয়, ডাক্তারবাবু করেও দিবে বলেছেন, আর কার্ড দিয়েও দিয়েছেন দুটো কার্ড।
আজকে তো ডাক্তারবাবুকে দেখালেন, ডাক্তারবাবু কি সমস্যা ছিল বাচ্চার কিছু?
হ্যাঁ, বাচ্চার সমস্যা বলতে খুব ভালো খেতে চায় না, আর এর হচ্ছে অসুখ বেশি, ঠান্ডা লেগে যায় তো, আর ওয়েটও কম, খেতে না যাওয়ার জন্য ওয়েটও কমে যাচ্ছে, তার জন্য ডাক্তারবাবু ওষুধ লিখে দিয়েছেন। আর পরবর্তীকালে বলছে আবার পরে যখন দেখাতে আসবে দুধ দিবে বলেছে, যে খেলে বাচ্চা ঠিক থাকবে।